আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান তন্ময় শুরুতেই বিয়ার বিকে সংবাদ শিরোনাম পুরোদমে ইরান ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুরুতেই জানাব একটি মর্মান্তিক সংবাদ সমন্বিত হামলায় হামাসের শীর্ষ যোদ্ধা নিহত দাবি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা সিনবেটের সঙ্গে যৌথ অভিযানে হামাসের একজন শীর্ষ যোদ্ধা নিহত হয়েছে বলে দাবি করেছে দখলদার ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ আজ এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে ইসরায়েলি বাহিনী বলেছে হামাসের গাজা ব্রিগেড কমান্ডারের সহকারী যোদ্ধা কয়েকদিন আগে গাজা শহরে একটি হামলায় নিহত হয়েছিলেন উল্লেখ্য দু হাজার সালে তিনি একাই দশজন ইসরায়েলি সেনাকে হত্যা করেছিলেন বলে জানান এরপর থাকবে ইরানকে পারমাণবিক সমৃদ্ধকরণ সম্পূর্ণভাবে বাতিল করতে হবে বলেন স্টিভ ওয়াশিংটনের সঙ্গে একটি চুক্তিতে অবশ্যই তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ করে তা বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের দূত স্টিভ উইটক তিনি বলেছেন ইরান কোনোভাবেই পারমাণবিক বোমা তৈরি করতে পারবে না তাহলে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধ অনিবার্য কিন্তু ইরানও তার জায়গা থেকে স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা তাদের লক্ষ্য থেকে এক চুলো সরবে না তারা পারমাণবিক কর্মসূচি বন্ধ করবে না এদিকে যুক্তরাষ্ট্রের চেয়ে নির্ভরযোগ্য বাণিজ্য অংশীদার চীন বললেন চীনা প্রেসিডেন্ট শি যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করে এক প্রকার যুদ্ধ অবস্থা তৈরি করেছে এরই মধ্যে চীন কম যায় না তারা যুক্তরাষ্ট্রকে ছাড় দেবে না তারা যুক্তরাষ্ট্র থেকে বইং বিমান কেনা বন্ধ করে দিয়েছে পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ দুর্লভ খনিজ পদার্থগুলো যুক্তরাষ্ট্রে রপ্তানি বন্ধ করেছে পাশাপাশি যুক্তরাষ্ট্রের পাঁচজন কর্মকর্তার উপর চীনা প্রেসিডেন্টের নির্দেশে নিষেধাজ্ঞা জারি করা হয় হয়েছে এবার কঠিন হামলা করেছে যুক্তরাষ্ট্রকে চীন এবারে জানাব ঢাকা পৌঁছেছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব তিন দিনের সফরে ঢাকা পৌঁছেছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুস আজানুমানিক দুপুর বারোটার পর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন তিনি এবং সর্বশেষ জানাব বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করবে দেশটির জনগণ বলল যুক্তরাষ্ট্র বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ দেশ যার সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে এই চ্যালেঞ্জ মোকাবেলায় জনগণের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্র্যামি বুস স্থানীয় সময় আজ ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে সব কথা বলেছেন তিনি দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদ একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন যাতে করে তারা আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো দেখতে পারে আর গাজুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ব পাশবাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত সমন্বিত হামলায় হামাসের শীর্ষ যোদ্ধা নিহত দাবি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা যৌথ অভিযানে হামাসের শীর্ষ যোদ্ধা নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী আজ এই তথ্য জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে ইসরায়েলি বাহিনী বলেছে হামাসের গাজা ব্রিগেড কমান্ডারের সহকারী ওই যোদ্ধা কয়েকদিন আগে গাজা শহরে একটি হামলায় নিহত হয়েছিল সামরিক বাহিনী আরও জানায় মাহমুদ আবু হাসিরা নামে নিহত ওই হামাস সদস্য দু সালের জুলাই একটি অপারেশনে জড়িত ছিল অপারেশনে হামাজ যোদ্ধারা সুরঙ্গ দিয়ে অনুপ্রবেশ করে একটি সুরক্ষিত অবকাঠামো তে হামলা চালায় হামলায় পাঁচজন ইসরায়েলি সৈন্য নিহত এবং ছয়জন আহত হয়েছিল এদিকে গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলায় মঙ্গলবার ভোর থেকে এখন পর্যন্ত কমপক্ষে তেইশজন নিহত হয়েছে বলে আল জাজিরাকে নিশ্চিত করেছে গাজা স্বাস্থ্য বিভাগ হামাসের সামরিক শাখা বলেছে বন্দিকে যেখানে রাখা হয়েছে সেখানে ইসরায়েল সরাসরি গুলাবর্ষণ শুরু করার পরে মার্কিন ইসরায়েলি সৈনিক অ্যাডান অ্যালেকজ্যান্ডার পাহারাদার গ্রুপের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে ইরানকে পারমাণবিক সমৃদ্ধকরণ সম্পূর্ণভাবে বাতিল করতে হবে বলেন স্টিভ উইটক ওয়াশিংটনের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছেছে তেহরানকে অবশ্যই তাদের পারমাণবিক সমৃদ্ধিকরণ কর্মসূচি বন্ধ করে তা সম্পূর্ণভাবে বাতিল করতে হবে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের দূত স্টিভিক উইটক মঙ্গলবার তিনি মন্তব্য করেছেন এর মাধ্যমে ইরানি কর্মকর্তাদের সঙ্গে আরেক দফা আলোচনা শুরুর আগে যুক্তরাষ্ট্র নিজেদের চাহিদার মাত্রা আরো বাড়িয়ে দিয়েছে বলে মনে করা হচ্ছে এর আগে দিন জ্বালানি উৎপাদনের জন্য সীমিত পরিসরে ইরানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণকে যুক্তরাষ্ট্র মেনে নেবে বলে উইটকপের এই বক্তব্য সে অবস্থান এক বিবৃতিতে উইটকপ বলেছেন যে কোনো চূড়ান্ত সমঝোতার মাধ্যমে এমন একটি কাঠামো গড়ে তুলতে হবে যা মধ্যপ্রাচ্যে শান্তি স্থিতিশীলতা ও সমৃদ্ধি নিশ্চিত করে এর অর্থ হচ্ছে ইরানকে অবশ্যই তার পারমাণবিক সমৃদ্ধকরণ ও আগ্নেয়াস্ত্র কর্মসূচি বন্ধ করে তা সম্পূর্ণরূপে বিলুপ্ত করতে হবে ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক এই দুই দ্রুত আরও বলেছেন বিশ্বের স্বার্থেই আমাদের একটি কঠোর তবে ন্যায্য ও স্থায়ী চুক্তি তৈরি জরুরি আর প্রেসিডেন্ট ট্রাম্প আমাদেরকে ঠিক সেই কাজটি করতে বলেছেন উই টকআপের আনুষ্ঠানিক পদবী মধ্যপ্রাচ্যের বিশেষ দূত হলেও ডোনাল্ড ট্রাম্প তাকে এই অঞ্চলের বাইরেও বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন এর মধ্যে রয়েছে রাশিয়া এবং ইরানের সঙ্গে আলোচনার গুরুত্ব দেয়া অন্যতম যুক্তরাষ্ট্রের বিশেষ এই দূত ওমানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগোসির সঙ্গে সংযুক্ত ছিলেন এবং ইরানি কর্মকর্তাদের সঙ্গে এক দফা আলোচনা করেন পরবর্তী দফা আলোচনা দিন নির্ধারিত হয়েছিল উনিশে এপ্রিল এদিকে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যুক্তরাষ্ট্র চায় ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাতিল করুক এবং পাশাপাশি হোয়াইট হাউস জানিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্প ওমানের সুলতান সঙ্গে কথা এ সময় তিনি ইরানের পারমাণবিক কর্মসূচি আলোচনার মাধ্যমে শেষ করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন যুক্তরাষ্ট্রের চেয়ে বেশি নির্ভরযোগ্য বাণিজ্য অংশীদার চীন বললেন শি জিনপিং চীনের উপর যুক্তরাষ্ট্র নতুন নতুন শুল্ক আরোপের ফলে চায়না এবং যুক্তরাষ্ট্র এখন অনেকটা সাপ নেউলে অবস্থা তাদের মধ্যে সব সবথেকে বড় অংশীদার এই দুই রাষ্ট্র হলেও বাইডেন সরকার ক্ষমতা আসার পর চীনের উপর এককভাবে শুল্ক আরোপ করে আসছিল কিন্তু শেষ পর্যন্ত চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নির্দেশে যুক্তরাষ্ট্রের বেশ কয়েকজন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেখানে তিনি বলেছেন যুক্তরাষ্ট্রের চেয়ে বেশি নির্ভরযোগ্য বাণিজ্য বাণিজ্য অংশীদার হচ্ছে চীন আজ এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে বেজিং ওয়াশিংটনের সঙ্গে তুমুল বাণিজ্য যুদ্ধের মধ্যেই এমন মন্তব্য করলেন চীনা প্রেসিডেন্ট মালয়েশিয়া রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামা জানিয়েছে শি জিংপিং বলেছেন উচ্চ স্তরের কৌশলগত সহযোগিতা গভীর করা চীন এবং মালয়েশিয়া উভয়ের স্বার্থ স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য ভালো শি জিংপিং মঙ্গলবার সন্ধ্যায় রাজধানী কোয়ালালামপুরে পৌঁছেছেন যা দু সালের পর তার প্রথম প্রথম মালয়েশিয়া সফর তিনি তার প্রথম ছাপর ভিয়েতনামে শেষ করে মালয়েশিয়ায় গেছেন হ্যানে তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে শুরু করে রেলের উন্নয়ন পর্যন্ত কয়েক ডজন বাণিজ্য সহযোগিতা চুক্তি সই করেছেন শি জিনপিং বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিষ্ঠুর প্রশাসনের চেয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার ভালো বন্ধু বেজিং দেশগুলোর উপর বিশাল শুল্ক আরোপ করার পরে দশ সদস্যের অ্যাসোসিয়েশন অব সাউথ ইস্ট এশিয়ান অ্যাসিয়ান ব্লকের অনেক দেশই তাদের যুক্তরাষ্ট্রের আচরণে অসন্তুষ্ট হয়েছে বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক মালয়েশিয়ার রাষ্ট্রদূত ও আইন বিষয়ক মন্ত্রী মোহাম্মদ নাজরি আব্দুল আজিজাল জাজিরাকে বলেছেন প্রধানমন্ত্রী আনোয়ারের অধীনে মালয়েশিয়া চীনের খুব কাছাকাছি আসছে এটি একটি ভালো বিষয় চীনামাদের বলছে যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে নির্ভরযোগ্য অংশীদার চীনের সঙ্গে বাণিজ্য কূটনৈতিক সম্পর্ক আরও দৃঢ় হচ্ছে এবং উভয় দেশই লাভবান হচ্ছে পাশাপাশি মালয়েশিয়া চীনের দিকে মনোযোগী হচ্ছে বলে জানিয়েছেন সাবেকেই রাষ্ট্রদূত এছাড়াও যুক্তরাষ্ট্র যে হারে শুল্ক আরোপ করেছে তাতে করে যে কোনো দেশের জন্য খুবই দুর্ভাগ্যজনক তাই সবাই চাইছে যুক্ত যুক্তরাষ্ট্রকে ত্যাগ করে চীনের সঙ্গে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে নতুন একটি ইকোনমিক জোন প্রতিষ্ঠা করতে ঢাকা পৌঁছেছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব তিন দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকা পৌঁছেছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুস বুধবার ষোলোই এপ্রিল আনুমানিক দুপুর সাড়ে বারোটার পরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর ঢাকার পথে ঢাকার সঙ্গে স্তবির দ্বিপাক্ষীয় সম্পর্ক স্বাভাবিক করে তা এগিয়ে নিতে মনোযোগ দিচ্ছে পাকিস্তান এবং দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য স সহযোগিতার নানা ক্ষেত্রে একটি ইতিবাচক গঠনমূলক সম্পর্ক চায় বাংলাদেশ এরই অংশ হিসেবে প্রায় পনেরো বছর পর বৃহস্পতিবার ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিবের বৈঠক মূলত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী চলতি মাসের শেষে ঢাকা সফরের কথা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সফরের বিষয়বস্তু চূড়ান্ত করতে দেশটির সচিব ঢাকা সফরে এসছেন খসড়া সূচি অনুযায়ী পরদিন অর্থাৎ বৃহস্পতিবার সকালে তিনি পররাষ্ট্র সচিব পদের বৈঠকে যোগ দেবেন মধ্যভোজনের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাতের পর প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি রাতে তার সম্মানে রাজধানীর বাড়িধারায় এক বিশেষ নৈশভোজের আয়োজন করা হয়েছে